হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের রেসিপি হচ্ছে ছোলার ডালের মতিচুরের মতিচুরের লাড্ডু। চলুন দেখা যাক কিভাবে বানায়।
Oh my God!
প্রথমে ছোলার ডাল থেকে ভালো করে ধুয়ে নিতে হবে। কিছুক্ষণে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তাও দু তিন ঘন্টা মতো ভিজিয়ে নিয়ে আবার ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে মিক্সচার গ্রাইন্ডারের বাটির মধ্যে ছোলার ডালগুলো দিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। বেশি গুঁড়ো করলে হবে না, মানে আধ গুঁড়ো টাইপের হবে, সেরকম করে বানিয়ে নিতে হবে। তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা তেল। তেল দেওয়ার পর একটা হাতে বড়ার মতন শেপ করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে এক এক করে। তারপরে উল্টো পাল্টা করে ভেজে নিতে হবে। উলট পালট করে দেখতে হবে যে ভালোভাবে ভাজাগুলো হয়ে গেছে কি না। ভাজাটা হয়ে গেলে ওটাকে তুলে নিতে হবে। ভাজা আমাদের কমপ্লিট, দেখতেই পাচ্ছেন লাল লাল হয়ে গেছে। আমি তুলে নিয়েছি এখানে। তারপরে আবার মিক্সার গ্রাইন্ডারের বাটির মধ্যে আবারও দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে আবারও আধ ভালোভাবে মিক্স করিনি, কিন্তু কিছু কিছু দানা দানা আছে, এরকম করে মিক্স করে নিতে হবে। তার মধ্যে কড়াইয়ের মধ্যে চিনি দিয়ে দিতে হবে। চিনির একটা শিরা তৈরি করব এটা। তারপরে চিনির মধ্যে কিছুটা জল দিয়ে দিতে হবে। জল দেওয়ার পর আপনি অরেঞ্জ কালারের একটু ফুড কালার ইউজ করলে কালারটা দেখতে ভালো লাগবে, তো আমি এই জন্য ইউজ করেছি এখানে। তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা এলাচ, ফাটিয়ে নিয়েছি এলাচটা। তারপরে যেটা গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, ছোলার ডালে যে গুঁড়োটা করে রেখেছিলাম সেই গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে একদম গায়ে গায়ে লেগে যায়। আমাদের তৈরি হয়ে গেছে লাড্ডুর প্রসেসিং শেষ। এবার লাড্ডু শেপ দেওয়ার জন্য গোল গোল করে হাতের মধ্যে দিয়ে ভালো করে গোল গোল বানিয়ে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের ছোলার ডালের মতিচুরের লাড্ডু। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখুন, সত্যিই ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব তো করবেন, কমেন্টও করবেন আর শেয়ারও করে দেবেন প্লিজ। দেখতে পাচ্ছেন কতটা ভালো হয়েছে। এই লাড্ডুটা সবাই আমার হাতে খেতে পছন্দ করে। আপনারা বাড়িতে ট্রাই করুন।